বাংলাদেশের প্রতিনিধি হিসাবে জামাতের সেক্রেটারি জেনারেল ছিলেন, জামাতের প্রতিনিধি হিসাবে হেফাজতের মহাসচিব ছিলেন, হেফাজতের প্রতিনিধি হিসাবে। এর বাইরে বাম সংগঠনও কিন্তু সেখানে অনেকে ছিল, বিএনপি ছিল। তো সেই বাস্তবতাতে এইগুলো দেখে বলবার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে ইসলামপন্থী এবং দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, এবং এটা বলে যেটা করবার চেষ্টা করা হচ্ছে, ওয়ার অন টেররের সময় আমরা যেটা দেখেছি যে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্তকালীন যুদ্ধের নামে ইসলামের বিরুদ্ধে, মুসলিম দেশগুলোর বিরুদ্ধে একের পর এক যে ধ্বংসলীলা তারা চালিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে, ভারতের নেতৃত্বে, প্রপাগান্ডা এবং প্রেসক্রিপশনে যেভাবে ডান বলয়ের লোকদের উপরে জুলুম নির্যাতনের সীমা ছাড়িয়ে গেছে, সেগুলোর বৈধতা, সম্মতি তৈরি করবার একটা গ্রাউন্ড তারা তৈরি করছে, যেটা এই কলিমুল্লারা তৈরি করছে, বারাকাত গংরা তৈরি করছে, এবং এরকম আরও কিছু কালচারাল ফ্যাসিস্ট যেগুলো আছে আপনার আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন, ছায়ানট টাইপের, উদীচী টাইপের সংগঠনগুলো, যারা দিনরাত দিল্লি এবং কলকাতার প্রেসক্রিপশনে কাজ করে, এই মানুষগুলো, এই বুদ্ধিজীবীরা, এই গণমাধ্যম, বাংলা, ইংরেজি অনেক গণমাধ্যম, সুশীলরা মিলে কন্টিনিউয়াসলি এই কাজগুলো করবার চেষ্টা করেছে। সেই বয়ানটাকে আবার নতুন করে হাজির করবার চেষ্টা করা হচ্ছে। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, এই টোটাল ইসলাম বিদ্বেষী সকল সেকুলার লিবারেল লেফট, দিল্লির যে গোলাম যে যারা আছে, এই পুরো বলয়টা বিএনপির ঘাড়ে কাঁধে সওয়ার হয়েছে। এবং এইটা শুধু দেশের জন্য, অন্যান্যদের জন্য ভয়ঙ্কর না, এটা বিএনপির রাজনীতির জন্য ভয়ঙ্কর। বিভিন্ন বিভিন্ন বিএনপির বিভিন্ন প্ল্যাটফর্মে যাদেরকে আমরা বিভিন্ন সময় এখন কথা বলতে দেখছি বুদ্ধিজীবী আকারে, এরা কিন্তু ঐতিহাসিকভাবে ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী মানুষ এবং বাংলাদেশকে যারা দিল্লির পদলোহিত করতে চায়, দিল্লির অধীনস্থ করতে চায়, সেই ধরনের সাংবাদিকতা, লেখাজোখা, কবিতা, সাহিত্য, গল্প, নাটক, সিনেমা করবার কাজ করেছেন সেই মানুষগুলো। অতএব আজকে যখন এগুলো আপনারা শুনছেন, পড়ছেন, দেখছেন, আপনাদের উপরে এটা দায়িত্ব হয়ে গেছে যে এই বয়ানটা সম্পর্কে সচেতন থাকা। যারা যারা যেই দল যেভাবেই হোক না কেন এই কাজগুলো করবে এবং করবার চেষ্টা করবে, তাদেরকে আগামী দিনেও বাংলাদেশের জাতীয় শত্রুর তালিকায় গণ্য করতে হবে। অতএব সেই জায়গাতে যে সকল ব্যক্তি, যে সকল দল, সংগঠন, রাজনৈতিক দল, এন্টিটি এই কাজটা করছে, সেটা আমাদের সবাইকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে। পার্টিকুলারলি বিএনপির প্ল্যাটফর্ম থেকে যখন এই কথাগুলো আসে, যেটা শহীদ প্রেসিডেন্টের রাজনীতির সাথে, খালেদা জিয়া অথবা জিয়া পরিবারের রাজনীতির সাথে ন্যূনতম যায় না, বিএনপির আদর্শ যেগুলো তারা মুখে বলে সেগুলোর সাথে তারা যায় না। অতএব বিএনপিকেও সতর্ক থাকতে হবে যে এই বাম পতিত দিল্লির গোলামরা কিন্তু আওয়ামী লীগের উপরে 60-এর দশকে সওয়ার হয়েছিল।
সওয়ার হয়ে আওয়ামী লীগের রাজনীতিটাকে শেষ করে দিয়েছে। অতএব বিএনপির উপরে যদি এটা সওয়ার হয়, যেটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, এটা আশঙ্কিত হবার মতো ব্যাপার। অতএব জাতিকে সতর্ক থাকার বিষয় যেমন আছে, আমরা রাজনৈতিক দল এবং কর্মী যারা আছি আমাদেরকেও সতর্ক থাকার ব্যাপার আছে। কারণ দক্ষিণপন্থীদের উত্থানের যে আশঙ্কা, এটা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। দেশের মানুষ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। যদি বামপন্থীদেরকে ভোট দেয় বামপন্থী হবে, যদি ডানপন্থীদের ভোট দেয় ডানপন্থী হবে। বাংলাদেশে ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগ জিতেছে, সারা বাংলাদেশ বলেছে তাকে ভোট দেওয়ার জন্য, ক্ষমতা ফিরায় দেওয়ার জন্য। যারা ক্ষমতা ফেরত দেয় নাই তাদের পরিণতি কি হয়েছে? অতএব গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে আপনার ভালো লাগুক বা না লাগুক, পছন্দ হোক বা না হোক, দিন শেষে আপনাকে জনগণের মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেবার সুযোগ তৈরি হবে সেখানেই আমাদেরকে ফিরে যেতে হবে। অতএব আমরা সিরিয়াসলি জাতিকে, রাজনৈতিক দল এবং সত্তা ব্যক্তিদেরকে সতর্ক করছি, দয়া করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যেন এই ফাঁদে পা না দেয়। এবং এই ফাঁদের আরেকটা অংশ হচ্ছে নিজেরা নিজেরা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি একজন আরেকজনকে হেয় করে, অপদস্থ করে, অসম্মান করে কথা বলা। বিএনপি, জামাত, চরমোনাই এবং এনসিপি পার্টিকুলারলি, যেটা নিয়ে আমি বারবার কথা বলেছি। আমরা আমাদের গণ অভ্যুত্থানের নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কথা বলবো। একজনের রাজনীতির বিপক্ষে আমার রাজনীতি দিয়ে আমি কথা বলবো, কিন্তু হেয় করা, অসম্মান করা এবং আওয়ামী বয়ানের ফাঁদে পড়ে শত্রু তৈরি করবার যা রাজনীতিটা যেন আমরা না করি। ৭১-এর চেতনা ব্যবসার নামে কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে। অতএব ওই ফ্যাসিবাদ, ওই একই ব্যক্তি, একই বয়ানে, একই শব্দে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে, তাহলে ২৪ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, ১৪০০ শহীদের রক্ত যেমন ব্যর্থ হবে, বাংলাদেশও নতুন করে দিল্লির ফাঁদে পড়বে। সেইটা কোনোভাবে কাম্য হতে পারে না। ধন্যবাদ।